আসসালামু আলাইকুম, আলী টেকনোলজিতে আপনাদেরকে স্বাগত। আজকে আমি যে বিষয়টা শেয়ার করব সেটা হচ্ছে উইন্ডোজের জন্য ফ্রি স্ক্রিন রেকর্ডার। আমার ডিসপ্লেতে যে জিনিসটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে ফ্রি স্ক্রিন রেকর্ডার, এটার নাম হচ্ছে OBS Studio. এখন আসেন এটা আপনারা কিভাবে নেবেন, কোথায় পাবেন। প্রথমে আমি যেটা ইউজ করতেছি সেটা হচ্ছে OBS Studio. এটা একেবারে ফ্রি এবং ওপেন সোর্স। আপনারা সরাসরি চলে যাবেন গুগল ক্রোম ব্রাউজার, সেখানে গিয়ে আপনারা লিখবেন OBS Studio, O B S, এই যে আমার এখানে আমি সার্চ করার সাথে সাথেই চলে আসছে OBS Studio. Click করবেন। এখানে যখন ক্লিক করবেন তখন কিন্তু আপনার এখানে উপরেই শো করতেছে OBS Studio. এই যে এটা মূলত ফ্রি এবং ওপেন সোর্স এবং screen recording plus live streaming support দিবে। এটা উইন্ডোজ, ম্যাক, লিনাক্সেও চলে। এটা গেল এক নাম্বার। দুই নম্বর যদি আপনাদেরকে আরেকটা সাজেস্ট করি সেটা হচ্ছে শেয়ার এক্স। শেয়ার এক্স, এই যে আমি লেখার সাথে সাথে উপরে চলে আসছে শেয়ার এক্স। ক্লিক করবেন, ক্লিক করলে আপনি উপরে পেয়ে যাবেন শেয়ার এক্স। এটাও কিন্তু ফ্রি এবং অ্যাডও free. Screen recording plus screenshot plus zip বানানো যাবে, প্লাস লাইট ওয়েট এবং কাস্টমাইজেবল করা যাবে। এইগুলো দুইটা। তিন নম্বরে আপনারা যেটা পাবেন সেটা হচ্ছে ফ্ল্যাশ ব্যাক এক্সপ্রেস, অর্থাৎ F L A S H. এই যে আমি লেখার সাথে সাথেই আমার এখানে শো করছে, অর্থাৎ আমি এগুলো নিয়ে আগে কাজ করছিলাম, যার কারণে মনে হলো আপনাদেরকে এই বিষয়গুলো শেয়ার করি, আপনারাও বিষয়গুলো জানেন। এই যে ফ্ল্যাশ ব্যাক এক্সপ্রেস যখন ক্লিক করবেন অবশ্যই সাথে সাথে পেয়ে যাবেন। এগুলো নিয়ে আমি আস্তে আস্তে ভিডিও করব, আপনাদেরকে এ টু জেড সব কিছুই দেখাবো। হ্যাঁ, এখানে তিন নম্বর এটা কিভাবে কাজ করবে, এটা ফ্রি ভার্সন দিয়ে স্ক্রিন রেকর্ড করা যাবে, ইউজার ফ্রেন্ডলি ইন্টারফেস, ওয়াটারমার্কও দিবে না। এটা তিনটা গেল। এরপর আসেন চার নম্বর, সেটা হচ্ছে কি screen cast O matic, S C R double E N C A S T, screen cast, এই যে ওম্যাটিক দুই নম্বরে আমার এখানে দেখাচ্ছে। এটাও ফ্রি ভার্সন উপরেরটাই, অথবা এই যে দুই নম্বরটা screen cast O matic free download. আপনার প্রথমে ওয়েবসাইটে চলে যাবেন, যাওয়ার পরে এটা download screen file for free, এখানে web based plus desktop app, এটা পনেরো মিনিট পর্যন্ত এটা রেকর্ড করতে দিবে। ছোট ভিডিও বানানোর জন্য উপযোগী। ওয়াটারমার্ক, এটাতে একটা সমস্যা, সেটা তো ওয়াটারমার্কটা থাকে। তাহলে আমি বর্তমানে যেটা দিয়ে কাজ করতেছি বা যেটা দিয়ে আমি এখন রেকর্ড করতেছি আপনাদেরকে ইউটিউবে এখন যেটা দিব সেটা হচ্ছে OBS Studio. এটা দিয়ে আমি কাজ করতেছি।